যদি উত্তর 24 পরগনা বা North 24 পরগনা জেলার মধ্যে বসবাস করেন আর আপনি আপনার বা আপনার পিয়নের নামটা বাংলার বাড়ি বা আবাস যোজনার মধ্যে রয়েছে কিনা আপনি যদি চেক করতে চাইছেন, সেটা কীভাবে চেক করবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে North 24 Pargana। North 24 Pargana লিখে আপনি যেই সার্চ করবেন তো সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে north24pargana.gov.in। এটা গভর্নমেন্ট একটা অফিসিয়াল ওয়েবসাইটে, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনার কাছে তার অফিসিয়াল পেজটা ওপেন হয়ে যাবে। কোনো রকম কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসলে আপনি সেটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এই উপরের দিকে একটা সার্চের অপশন দেখতে পেয়ে যাবেন, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন এইবার আপনাকে এই যে সার্চ বটনটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সার্চ করতে হবে রুরাল হাউসিং। এটা লিখে আপনি যেই সার্চ করবেন তো আপনার কাছে পেজটা লোড হবে এইভাবে। এইবার যেই আপনি পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করবেন তো আপনার কাছে এইভাবে list of professional, list of publication of professional, list of beneficiary in connection with state funds rural housing scheme under, এইরকমভাবে ব্লক ভিত্তিক part 4, part 3, part 2, part 1 এইরকম ব্লক ভিত্তিক আপনার কাছে লিস্ট হয়ে যাবে। নিচের দিকে আসলে আপনাকে এখানে ব্লকের যে নাম সেই নাম ভিত্তিকও আপনাকে এখানে দেখিয়ে দিবে। আপনি এখান থেকে আপনি প্রথমে এখানে পার্ট 1 চেক করবেন, তাতে তার মধ্যে যদি আপনার ব্লকের নাম থাকে তো খুবই ভালো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যদি পার্ট 1-এর মধ্যে না থাকে পার্ট 2 এর মধ্যে এখানে দেখবেন, পার্ট 2 এর মধ্যে না থাকলে 3, 3 এর না থাকলে 4, এইভাবে আপনি চেক করে দেখবেন। তো আমি এখানে পার্ট 1-এর মধ্যে গিয়ে আপনি আপনাকে আগের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার অ্যাকর্ডিং আপনি 2, 3, 4 এখানেভাবে দেখে নেবেন। তো যেই পার্ট 1-এর মধ্যে আমি ক্লিক করছি তো আপনি এখানে দেখতে পাবেন, আপনি একটু নিচের দিকে আসলেই ডেসক্রিপশন বলে আপনাকে এখানে আপনার যে ব্লকের নাম সেই ব্লকের নামটা এখানে শো করানো হবে। যেমন হাসনাবাদ ডেভেলপমেন্ট ব্লক। তো আপনি যদি হাসনাবাদ ব্লকের মধ্যে বসবাস করেন তো এই লিস্টটা আপনার জন্য। আপনাকে এখানে নিচের দিকে যে ভিউ বলে 8 MB দেখানো হচ্ছে, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। আর আপনি যদি অন্য কোনো ব্লকের মধ্যে বসবাস করেন সেই ক্ষেত্রে আপনি যে পেজ পার্ট 2 রয়েছে সেই পার্ট 2 ওপেন করবেন, তার ডেসক্রিপশানে ব্লকের নাম লেখা থাকবে এইভাবেই। যদি আপনি তার মধ্যেও না থাকে পার্ট 3, তার মধ্যেও না থাকলে পার্ট 4, এইভাবে আপনি ব্লক ভিত্তিক আপনি আগে দেখে নেবেন আপনার ব্লকটি কোনটা, আপনার ব্লকটা কোন পার্টের মধ্যে রয়েছে। দেখার পর আপনি এখানে ভিউয়ের উপরে ক্লিক করে নিয়ে আপনার ফাইলটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর যখন ফাইলটা আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে আপনি এটার উপরে ক্লিক করবেন আপনার নামটি এই লিস্টের মধ্যে আছে কিনা দেখার জন্য। ফাইলটা আপনার কাছে ওপেন হওয়ার পর আপনি পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করলেই এখানে আপনার যে লিস্ট, আপনার ব্লকের যে লিস্ট সেটা এখানে শো হয়ে যাবে।
এইবার আপনি এই পেজটাকে একটু আপনার এরপরে এই লিস্টের মধ্যে সিরিয়াল ওয়াইজ আপনার ব্লকের নাম, আপনার জেলার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার নিজের নাম, আপনার ব্লক, আপনার যে বেনিফিশিয়ারি আইডি সেটা, আপনার বাবার নাম বা আপনার হাজব্যান্ডের নাম, সমস্ত কিছু এখানে কিন্তু শো হয়ে যাবে। এবারে আপনার কাজটি হবে এই লিস্টের মধ্যে থেকে আপনার যে নামটা সেটা রয়েছে কিনা সেটা আপনাকে এখান থেকে চেক করে নিতে হবে। যদি এই লিস্টের মধ্যে আপনার নামটি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকাটি পাওয়ার জন্য একজন যোগ্য ব্যক্তি হিসেবে গণ্য হইবেন। তো এইভাবে আপনি খুব সহজেই North 24 পরগনার যে কোনো ব্লকের মধ্যে আপনি বসবাস করুন না কেন বা আপনি খুব সহজেই আপনি এই লিস্টটিকে ডাউনলোড করে নিয়ে এই লিস্টের মধ্যে থেকে আপনার নামটি রয়েছে কিনা আপনি চেক করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি ওয়েস্টবেঙ্গলের অন্য কোনো জেলার মধ্যে বসবাস করেন আর আপনি আপনার জেলাভিত্তিক ব্লক ভিত্তিক আপনি লিস্টটিকে ডাউনলোড করতে চাইছেন, তো এই ভিডিওটি শেষের দিকে বা এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে ওয়েস্ট বেঙ্গল আবাস যোজনা WB all district বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার জেলার নাম ভিত্তিক আপনি ভিডিওটি দেখে নিয়ে আপনি খুব সহজেই আপনার এলাকার যে আবাস যোজনা বা বাংলার বাড়ির যে লিস্টটা সেটাকে আপনি ডাউনলোড করে তার মধ্যে থেকে আপনার নামটি চেক করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। এইরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।